এগুলো হচ্ছে মিশরীয় ফাওমি মুরগি ডিম দেওয়া। এরা সাধারণত 18 মাস ডিম দেয় একটা না, যে কোনো আবহাওয়ায় এরা থাকতে পারে। দেখেন মাশাআল্লাহ, খুব চমৎকার বডি ফিটনেস, চেহারা। ডিম দিয়েছে 2, 4, 6, আর এই পাশে আছে 2 2 4 6 পার পিস ডিম দিয়েছে, এক পিস 13 পিস, আর ডিম দেবে। এখানে 40 পিস রানিং মুরগি রয়েছে, 40 পিস। এখানে 30 থেকে 32 পিস ডিম পাওয়া যায় প্রতিদিন। তো যারা রানিং মুরগি হচ্ছেন এখনই যোগাযোগ করেন। আমাদের লোকেশন 9 নং ইউনিয়ন কাশীপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, কাশীপুর নতুন বাজারে পশ্চিম পাশে, নতুন পাকার মাথা, জনকা বাজারে পূর্ব পাশে, পশ্চিম পাশে। আমাদের লোকেশনে এসে আপনারা 1 পিস, 2 পিস, 5 পিস মুরগি নিতে পারবেন। আর যারা অর্ডার দিতে চান, জিরো বাচ্চা নিতে চান, সর্বনিম্ন 200 বাচ্চা অর্ডার দিতে হবে। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয় সকল ধরনের মুরগি এবং বাচ্চা বাসের মাধ্যমে। তো এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবো, সেখানেও দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক দাম বেড়েছে কিন্তু মুরগির বাচ্চার, এবং কালারবার্ড আজকে 250 থেকে 60 টাকা, কালারবার্ড জিরো বাচ্চা 40 টাকা হয়ে গেছে প্রায়, টাইগার 35 টাকা, ফাওমি মিশরি 35 টাকা একদিনের বাচ্চা, দেশি মুরগি বাচ্চা 45 টাকা, লেয়ার 80 টাকা, ব্রয়লার এ গ্রেড 30 টাকা, একদিনের সোনালি 20 টাকা, হাইব্রিড 25 টাকা, সুপার হাইব্রিড 28 টাকা, বোর্ডিং করা ফাওমি মিশরি 70 টাকা, বোর্ডিং করা টাইগার 100 টাকা, দেশি মুরগি এক মাসের বাচ্চা 140 টাকা, ফাওমি মিশরি এক মাসের বাচ্চা 140 টাকা, ফাওমি মিশরি 2 মাসের বাচ্চা 280 টাকা, ফাওমি 3 মাসের বাচ্চা 350 টাকা, রানিং ফাওমি মিশরি 750 টাকা। এই ছিল মোটামুটি আজকে মুরগি এবং বাচ্চার দাম। যারা নিতে চান এখনই যোগাযোগ করেন। আজকের রেডি মুরগির ব্রয়লার চলতেছে 110 থেকে 15 20, এক জায়গায় এক রেট চলতেছে। সোনালি চলতেছে 240 থেকে 230 টাকা, কালারবার চলতেছে 240, 50, 60 টাকা পর্যন্ত চলতেছে। এই ছিল মোটামুটি আজকে মুরগি এবং বাচ্চার দাম।